লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, লক্ষ তারা চাঁদ
ওনাকে দেখে আসলে শুটিংয়ের আগে আমি ভাবি না যে উনি এত সেক্সি।
আপনারা জানেন অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে, কেন পেয়েছে এটা দেখার জন্য তিন সাবজেক্ট।
আমি নিজে ইমপ্রেস ফারিনের সাথে কাজ করে।
আমাদের তিনজনের হাতেই একটা করে কুড়াল ছিল এবং এটা নিয়েও সবার প্রশ্ন কেন কুড়াল, কারণ এটা আপনারা জানেন অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে, কেন পেয়েছে এটা দেখার জন্য তিন সাবজেক্ট হবে। আমি আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি জানি না আমি ভালো পেরেছি কিনা, বাট আমার সবসময় চেষ্টা থাকে আমি যাই করি ওইটা যাতে আমি আমার সর্বোচ্চটা দিয়ে করতে পারি এবং আমি পারফেকশনিস্ট। আমি যেই কাজই করি আমি আমার সর্বোচ্চ কনভিকশন দিয়ে করি এবং পারফেক্ট করার চেষ্টা করি। এবং এই নাচের পেছনে অনেক গল্প আছে আমার, দেখেন এখনও পুরো কোরিওগ্রাফি মুখস্থ, কারণ আমি এতবার প্র্যাকটিস করেছি, এতবার প্র্যাকটিস করেছি, I guess that's why practice makes a man perfect or a woman perfect. মিলাপুকে খুব মিস করছি, মিলাপুর গান আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
বলতে চাই প্রথমে সঞ্জয় সমাদ্দার, ওনাকে দেখে আসলে শুটিংয়ের আগে আমি ভাবি না যে উনি এত সেক্সি। সো আমরা পুরা শুটিংটা অনেক টাইট স্কেজুল ছিল আমাদের, বাট দাদা শুটিং আমি আসলেই দাদার সাথে এর আগে কাজ করার অভিজ্ঞতা আমার হয়নি। So this is the first time. তো দাদার একটা ভিশন ছিল সিনেমাটা নিয়ে, উনি আসলে ওনার একটা সিনেমেটিক জার্নি প্লাস এই সিনেমাটা নিয়ে তোর অনেক ভাবনাও ছিল। তো সে জায়গা থেকে আমাদের একটা দারুণ টিম ছিল সিনেমাতে, যে টিমটা আসলে আমাদের পুরো সিনেমাটা শেষ করার জন্য অনেক হেল্প করে। Thank you দাদা অ্যান্ড খসরু ভাই, কালাম ভাই, যারা যারা এই সিনেমার সাথে ইনভলভ, আমাদের প্রডিউসার, আমার মনে হয় যে ওনারা আরও বাংলা সিনেমার সাথে থাকুক, আরও সিনেমার সাথে ইনভলভ হোক, আমাদের সাথে আরও থাকুক। আর গুড লাক সবাইকে। অ্যান্ড আমি স্পেশালি ফারিনকে বলতে চাই, ফারিনের জন্য একটা দারুণ সিনেমা আসতে যাচ্ছে। আমি নিজে ইমপ্রেস ফারিনের সাথে কাজ করে। So hope for the best Farin, and wish you very.